জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করে বিশ্ব মানবাধিকার সংস্থা বাংলাদেশ।
আজকে মাত্র 9 মাসের ব্যবধানে গতকালের যে ঘটনা, আমি বিশ্বাস করি বাংলাদেশের গণমানুষকে।
বিএনপি বলছে, গণতান্ত্রিক দলের নির্বাচনের দাবি স্বাভাবিক।
নির্বাচনের মধ্য দিয়ে সঠিক পথে আসতে হবে। আগে
বিশ্ব মানবাধিকার সংস্থা বাংলাদেশের আয়োজনে জাতীয় প্রেস ক্লাবের মাওলানা আকরাম খাঁ হলে গণতন্ত্র ও মানবাধিকার প্রতিষ্ঠায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শীর্ষক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল 10টায় শুরু হওয়া এই আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। সংস্থার চেয়ারম্যান ও পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর আব্দুল লতিফ মাসুমের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ও সাবেক মন্ত্রিপরিষদ সচিব ASM Abdul Halim, গণফোরামের প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, দৈনিক দেশের পত্রের সম্পাদক রুফায়দা পন্নী এবং বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির পরিচালক ইমাম জাফর শিকদার। বিশ্ব মানবাধিকার সংস্থা বাংলাদেশের মহাসচিব গাজী মোশাররফ হোসেন, সহকারী মহাসচিব ডাক্তার আশফাকুর রহমান শেলী, গাজী মোশাররফ হোসেন ও মিডিয়া সেলের প্রধান SM Shamsul হুদার যৌথ সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন বিশ্ব মানবাধিকার সংস্থা বাংলাদেশ মিডিয়া সেলের সহকারী মহাসচিব আল আমিন সবুজ, পেশাজীবী পরিষদের সহকারী মহাসচিব শেখ সাবের, সহকারী মহাসচিব ফিরোজ লস্কর, মিডিয়া সেল ঢাকা মহানগরের মাইনুল ইসলাম মাহিন সহ অনেকে।